আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাই আখিস কুকিং চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। বছরের এই সময়টাতে বাজারে প্রচুর পরিমাণে ফ্রেশ জলপাই পাওয়া যায়। ইচ্ছা করলে আপনিও বানিয়ে নিতে পারেন এরকম মজাদার জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। তো আচারটি বানানোর জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণ ফ্রেশ জলপাই নিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখন এটা একটি কড়াইতে দিয়ে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব এবং দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এখন এটা আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য সিদ্ধ করে নেব। তো দশ মিনিট পর দেখেন আমার জলপাইটা সিদ্ধ হয়ে গেছে, একদম ফেটে গেছে। তো এটা আমি নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। এখন জলপাইটা ঠান্ডা হওয়া অবধি আমি আচারে দেওয়ার জন্য একটা মশলা বানিয়ে নিব। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, এক টেবিল চামচ পরিমাণ আস্ত ধনিয়া, এক চা চামচ পরিমাণ আস্ত জিরা, দুটো শুকনো মরিচ এবং তিনটে এলাচি নিয়ে নিচ্ছি। প্রথমে কড়াইতে আমি শুকনো মরিচ দুটো ভেজে নিব। তোমার মরিচটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি পাঁচ ফোড়ন জিরা এবং আস্ত ধনিয়াটা দিয়ে দিব। এখন এটা আমি কিছু সময় ভেজে নিব। তোমার মশলাটা ভাজা হয়ে গেছে। এখন এটা আমি তুলে নিব, এটা আমি ব্লেন্ড করে নিব। এখন জলপাইটা আমার ঠান্ডা হয়ে গেছে, এটা আমি হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। তো আমার জলপাই ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি একটি কড়াই নিয়ে নিলাম। তো কড়াইতে আমি হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা, এক চা চামচ পরিমাণ রসুন থেতো করে দিয়ে দিছি, দুটো তেজপাতা, একটি শুকনো মরিচ মাঝখান থেকে ভেঙে এবং দু টুকরো দারচিনি দিয়ে দিছি। এখন এটা আমি একটু ভেজে নিব। সরিষার তেলে কিছু ভাজলে গেলে এরকম ফেনা উঠে আসে, তো বোঝা যায় না যে মশলাটা হয়েছে কিনা। তো একটু চামচ দুপুরের দিকে তুলে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো এ পর্যায়ে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। তো দেখেন আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি থেতো করে রাখা জলপাইটা দিয়ে দিচ্ছি। এখন এটা আমি এই তেলে কিছুক্ষণ ভেজে নেব। আর দিয়ে দিলাম এখানে এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, যাতে কালারটা একটু সুন্দর আসে। তোমার জলপাইটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি এক কাপ পরিমাণ চিনি। আপনারা ইচ্ছা করলে এখানে গুড় দিয়েও করতে পারেন বা চিনি গুড় দুটা মিলিয়ে করতে পারেন। তো আমি এখানে চিনি দিয়েই শুধু করে নিচ্ছি। তো চিনি দেওয়ার পর দেখেন জলপাইটাতে অনেকটা পরিমাণ পানি চলে আসে। পর্যায়ে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ বিট লবণ এবং এক চা চামচ পরিমাণ সাদা লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন।
আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ভিনেগার বা সিরকা। এখন এটা আমি খুব ভালোভাবে জাল করে নিব আর অনবরত নাড়তে থাকবো যাতে নিচে না ধরে যায়। সিরকাটা দিলে আপনি বছর ধরে আচারটা বাইরে রেখেও খেতে পারবেন, ফ্রিজে রাখার কোনো প্রয়োজন হবে না। এখন এটা অনবরত নেড়ে আমি আচারটা বানিয়ে নিব, কেননা আচার যদি নিচে ধরে যায় তাহলে টেস্টটা নষ্ট হয়ে যায়। এ পর্যায়ে আমি যে পাঁচ ফোড়নের গুঁড়োটা বানিয়েছিলাম সেখান থেকে এখানে আমি হাফ পরিমাণ মশলাটা দিয়ে দিলাম, আর হাফ পরিমাণটা আমি নামানোর আগে দিয়ে দিব। তো এটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমার আচারটা প্রায় হয়ে গেছে। যদি আচারটা নিচে ধরে যায় তো আচারের টেস্ট নষ্ট হয়ে যাবে, সেজন্য বারবার নেড়ে আচারটা করে নেবেন। তোমার আচারটা হয়ে গেছে। এখন আমি এই আচারের উপর দিয়ে বাকি যে মশলাটা রেখেছিলাম ওই মশলাটা এখন আমি এখানে দিয়ে দিব। তো মশলাটা দিয়ে আমি আচারটা আর কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে এটা আমি নামিয়ে নিব। তো দেখেন আমার আচারটা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিচ্ছি। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।